নমস্কার। নাভি যদি নিজের কেন্দ্রবিন্দু থেকে সরে যায়, অর্থাৎ উপর দিকে উঠে যায় বা নিচের দিকে নেমে যায় বা ডান দিকে বা বাঁ দিকে সরে যায়, তাহলে কিন্তু আমাদের শরীরে নানা রকম সমস্যা সৃষ্টি হয়। যেমন কোষ্ঠকাঠিন্য, গ্যাস সৃষ্টি হওয়া, ওয়েট বেড়ে যাওয়া, ওয়েট কমে যাওয়া, পেটের মধ্যে গুড়গুড় আওয়াজ হওয়া, বারবার পাতলা পায়খানা হওয়া, এমনকি ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের মতন সমস্যাও সৃষ্টি হয়। সেই কারণে নাভি কেন্দ্রবিন্দুতে থাকাটা ভীষণ জরুরি। নাভি যদি উপর দিকে উঠে যায় তাহলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা এবং পেটে গ্যাস হওয়ার সমস্যার সৃষ্টি হয়। নাভি যদি নিচের দিকে নেমে যায় তাহলে বারবার পাতলা পায়খানা হওয়ার মতো সমস্যার সৃষ্টি হয়। আবার নাভি যদি ডান দিকে বা বাঁ দিকে সরে যায় তাহলে মন ও বুদ্ধি সব ভেঙে পড়ে, শরীর দুর্বল বোধ হয়। সেই কারণে নাভি কেন্দ্রবিন্দুতে থাকাটা ভীষণ জরুরি। আজকে এমন কিছু কার্যকরী আসন শেয়ার করব যেগুলো নিয়মিত অভ্যাস করলে যাদের এই নাভি সরে যাওয়ার সমস্যা রয়েছে তাদের পক্ষে ভীষণই লাভদায়ক, এবং যাদের নাভি সরে যাওয়ার সমস্যা এখনও সৃষ্টি হয়নি তারাও যদি নিয়মিতভাবে অভ্যাস করেন তাহলে এই সমস্যার সম্মুখীন হতে হবে না।
নাভি যদি উপর দিকে উঠে যায় কি করব? সোজা হয়ে শোব। দুই হাতের আঙ্গুল অঙ্গুলিবদ্ধ করে এভাবে মাথার নিচে রাখব। ডান পাকে তুলে কিক করার মতো এভাবে কিক করতে হবে।
1 2 3 4 5।
এভাবে 50, 60, 70 বার অভ্যাস করতে হবে। ঠিক একইভাবে অপোজিট পায়েও এভাবে অভ্যাস করতে হবে। এইভাবে যদি অভ্যাস করা যায় তাহলে নাভি উপর দিক থেকে নেবে কেন্দ্রবিন্দুতে চলে আসে। নেক্সট করব সোজা হয়ে শুয়ে দুই পা up down up down, 1 2 3 4 5।
আমি এখানে 5 বার দেখালাম। আপনাদের সমস্যা যদি পুরনো হয় তাহলে 50 থেকে 100 বার পর্যন্ত অভ্যাস করতে হবে। নাভি যদি কেন্দ্রবিন্দু থেকে নিচের দিকে নেমে যায় তাহলে কি করতে হবে?
দুই হাত ওপরের দিকে তুলে শরীরের উপরের অংশকে এভাবে মুভমেন্ট করতে হবে।
1 2 3 4। এভাবে 30 থেকে 40 বার অভ্যাস করতে হবে। নেক্সট যে আসনটা অভ্যাস করতে হবে তার নাম হচ্ছে উত্থিত পদাসন। তার জন্য সোজা হয়ে শুতে হবে, দুই হাত শরীরের দুপাশে সোজা অবস্থায় রাখতে হবে। পায়ের পাতা বাইরের দিকে এভাবে টান টান করে রাখতে হবে। শ্বাস ছাড়তে ছাড়তে দুই পা এভাবে 30 ডিগ্রি আপ করে রাখতে হবে। এই অবস্থায় হাঁটু যেন সোজা অবস্থায় থাকে লক্ষ্য রাখতে হবে। এভাবে 30 থেকে 40 সেকেন্ড হোল্ড করে থাকতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। 30 থেকে 40 সেকেন্ড হোল্ড করার পর ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। এভাবে তিনবার অভ্যাস করতে হবে। নেক্সট যে আসনটা করব তার নাম হচ্ছে পাদাঙ্গুষ্ঠা নাসা স্পর্শাসন। দুই হাতের আঙ্গুল লক করে এভাবে দুই হাতের সাহায্যে পায়ের পাতাকে এভাবে ধরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে মাথা উপর দিকে তুলে নাকের সাথে পায়ের আঙ্গুল টাচ করতে হবে। এভাবে অপোজিট পা থাকবে সোজা টান টান অবস্থায়। এভাবে 30 থেকে 40 সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। 30 থেকে 40 সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। ঠিক একইভাবে বিপরীত পায়েও অভ্যাস করতে হবে। অর্থাৎ দুই হাতের আঙ্গুল অঙ্গুলিবদ্ধ করে পায়ের পাতাকে এভাবে ধরতে হবে। এই হাত পায়ের এদিকে দিলে চলবে না, পায়ের ভেতর দিকে রাখতে হবে হাত। ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে মাথা তুলে নাকের সাথে পায়ের আঙ্গুল টাচ করতে হবে। বিপরীত পা থাকবে সোজা টান টান অবস্থায়। এভাবে 30 থেকে 40 সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। 30 থেকে 40 সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে।
এবার দুই পা একসাথে অভ্যাস করতে হবে। ঠিক একইভাবে দুই হাতের আঙ্গুল অঙ্গুলিবদ্ধ করে দুই পায়ের পাতাকে এভাবে ধরতে হবে। শ্বাস ছাড়তে ছাড়তে মাথা তুলে নাকের সাথে পায়ের আঙ্গুল এভাবে টাচ করতে হবে। এই অবস্থায় 30 থেকে 40 সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। 30 থেকে 40 সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। এভাবে তিনটে সেট অভ্যাস করতে হবে। সিঙ্গেল লেগ, সিঙ্গেল লেগ এবং ডবল লেগ মিলে হবে একটা সেট। নেক্সট করব নৌকাসন। তার জন্য কি করব, সোজা হয়ে শুয়ে পড়ব, দুই হাত হাঁটুর উপরে রাখব। শ্বাস ছাড়তে ছাড়তে মাথা, কাঁধ, কোমর এবং পা ওপর দিকে তুলব। এভাবে 30 থেকে 40 সেকেন্ড হোল্ড করে থাকতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। এই অবস্থায় লক্ষ্য রাখতে হবে হাতের আঙ্গুল, পায়ের আঙ্গুল এবং মাথা যেন একই সরলরেখায় থাকে। 30 থেকে 40 সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। এভাবে তিনবার অভ্যাস করতে হবে। নেক্সট করব সেতু বন্ধাসন বা ব্রিজ পোজ। সোজা হয়ে চিত হয়ে শুতে হবে। দুই পা হাঁটু থেকে ভাঁজ করে এভাবে রাখতে হবে হিপের কাছাকাছি। দুই হাতের সাহায্যে দুই পায়ের অ্যাঙ্কেল জয়েন্ট ধরতে হবে। শ্বাস ছাড়তে ছাড়তে পিঠ, কাঁধ, হিপ উপর দিকে তুলতে হবে।
এভাবে হোল্ড করে থাকতে হবে 30 থেকে 40 সেকেন্ড। হোল্ড করে থাকার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। 30 থেকে 40 সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। এভাবে তিনবার অভ্যাস করতে হবে।
নাভি যদি কেন্দ্রবিন্দু থেকে ডান দিকে বা বাঁ দিকে সরে যায় তাহলে করব মর্কটাসন। মর্কটাসন কিভাবে করব? দুই হাতের আঙ্গুল অঙ্গুলিবদ্ধ করে মাথার নিচে এভাবে রাখব। দুই পাকে হাঁটু থেকে ভাঁজ করে এভাবে রাখতে হবে এবং দুই পায়ের মাঝখানে কিছুটা গ্যাপ রাখতে হবে। ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে দুই পাকে বাঁ দিকে ঘুরিয়ে দিতে হবে হাঁটু ভাঙা অবস্থায় এবং মাথাকে ডান দিকে ঘুরোতে হবে। এই অবস্থায় লক্ষ্য রাখতে হবে দুই পায়ের হাঁটু যেন মাটিতে টাচ করা অবস্থায় থাকে। এভাবে পাকে যখন বাঁদিকে ঘোরানো হচ্ছে, নাভি যদি বাঁদিকে সরে যায় তাহলে অনবরত অভ্যাস করার ফলে যে টান পড়ছে সেই টানের ফলে নাভি বাঁদিক থেকে সরে কেন্দ্রবিন্দুতে এসে পৌঁছবে। এভাবে 30 থেকে 40 সেকেন্ড হোল্ড করে থাকতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। 30 থেকে 40 সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস নিতে নিতে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। ঠিক একইভাবে বিপরীত দিকেও অভ্যাস করতে হবে, অর্থাৎ দুই পাকে হাঁটু ভাঙা অবস্থায় ডান দিকে ঘুরানোর সাথে সাথে মাথাকে বাঁ দিকে ঘুরিয়ে দিতে হবে। এই অবস্থায় লক্ষ্য রাখতে হবে দুই পায়ের হাঁটু যেন মেঝেতে টাচ অবস্থায় থাকে। এভাবে 30 থেকে 40 সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। 30 থেকে 40 সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। এইভাবে চারবার অভ্যাস করতে হবে। ডান দিক এবং বাঁ দিক মিলে হবে একবার।